Hello everyone, welcome to my channel Riya's creation. আজকে বছরের প্রথম দিন, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। সারা বছর তোমাদের খুব ভালো কাটুক আর আনন্দে কাটুক। আর নববর্ষ বলে কথা, আজকে কি একটু ঘোরাঘুরি না করলে হয়, তোমরাই বলো। আর এই যে এখন সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, মানে আমি, প্রিয়া আর খুশি। তো আমরা এসেছিলাম আজকে মেলা দেখতে, চড়কের মেলায়। দেখো কি প্রচণ্ড ভিড়, ঢুকেই তো আমাদের অবস্থা পুরো খারাপ, মানে এত পরিমাণে লোকজন হয়েছে চারিদিকে, শুধুই মানে কাউকে চেনার উপায় নেই। আমরা আসা মাত্রই দেখি এখানে প্রচণ্ড নাচ গান হচ্ছে, মানে সং সেজেছিল চড়কের। দিয়ে দেখো এরা তো প্রচুর পরিমাণে নাচ গান করছে, আর আমাদের দেখতে বেশ ভালো লাগছিলো। তারপরে এখানে হরে কৃষ্ণ করছিল, তারপরে পিছনে আরও অনেক কিছু সেজেছিল। আর এত পরিমাণে ভিড়ের চোটে আমরা ঠিকঠাক দাঁড়াতেই পারছিলাম না গিয়ে প্রথমত। তারপরে সেই কোনো রকমে ভিড়ভাট্টা ঠেলে একটুখানি সামনে গেলাম, দিয়ে তখন সবাই ভিডিও বানাচ্ছিলো, দেখতে বেশ ভালো লাগছিলো। আর এই যে ইনি কি সেজেছিলেন একটা, আর বাইকটা এমনভাবে সাজিয়েছিল দেখে মনে হচ্ছিলো একটা গাড়ি, দেখে তো বোঝার উপায় নেই। আর এই যে এখানে ভোলানাথ আর পার্বতী সেজেছিল একজন, আর তার পিছনেও আরও আসছিলো, এরাও সব ঠাকুর সেজেছিল, কৃষ্ণ ঠাকুর, রাধা, তার পিছনে ছিল সীতা, রাম। আর এইসব জিনিসগুলো তো এখন খুব একটা দেখা যায় না, তো দেখতে খুব ভালো লাগছিলো। আমরা যখন গেছিলাম অবশ্য শেষ পর্যায়ে চলছিল, আসলে বিকাল থেকেই হচ্ছিলো, তো তোমরাও দেখো, ভালো লাগবে দেখতে। আর এই যে এটা হচ্ছে রাজা সেজেছিল, আর এটা হচ্ছে তার মন্ত্রী। আর সামনে আমাদের সামনে এসে বলছে যে এইগুলো আপনার প্রজা, যে প্রজাদের দেখাচ্ছিলো, এটা ওটা করছিলো। আমরা যাওয়ার পরে অবশ্য বেশ খানিকক্ষণ চললো, তো আমরা দাঁড়িয়ে দেখছিলাম, সাইডে আরও অনেক লোকজন ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো সেই জন্য এপাশ ওপাশ তখন আর যেতে পারিনি। তারপরে খানিকটা পরে যখন এগুলো হয়ে গেল, ওদের কথাবার্তা সব হয়ে গেল, তখন লোকজনের আরে ভিড় কাকে বলে তোমরা দেখতে বুঝতে পারবে একটু পরে। আসলে এই যে এই এবার যাবে, এবারটাই হচ্ছে শেষ। আর এরা হচ্ছে নাচছিল প্রচণ্ড পরিমাণে সেই ডিজে গানের সাথে। আর তারপরে ওটা প্রোগ্রামের পরে এই যে দীপিকার সাথে দেখা হয়েছিল, বান্ধবী। এটা হলো চড়কের ঠাকুর, তো মহাদেব আর পাশে পার্বতী, ভালো লাগছিলো দেখতে। ঠাকুরের কাছে গিয়েও প্রচণ্ড ভিড়, ঠেলা ঠেলি, দেখে তোমরা বুঝতেই পারছো। তারপরে আমরা বেরিয়ে আসলাম। এর এই যে জয়শ্রী ছিল, আর বলছে ভিডিও বানাচ্ছিস, তার আমি একটু হাই করে দিই। দিয়ে তারপরেও লোকজনের চাপে আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই পাশে মেলার বাইরে আসলাম, দিয়ে তখন আমাকে বলছে আমি একটু এদিক ওদিক দাঁড়াচ্ছি, আমার কয়েকটা ছবি তুলে দে, কিন্তু আমি তো ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে ও আর খুশি সামনে দিয়ে বলছে দাঁড়া আমি একটু আসছি, আমার একটু নিবি, ঠিক আছে তোর ভিডিওতে। আসলে মেলায় খুব সুন্দর সুন্দর গান হচ্ছিলো, তো ওরা একটু নাচানাচি করে নিচ্ছিলো।
তারপরে আমরা আবার ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। আর এই যে এখানটায় দেখো হাতে মানে মেহেন্দি লাগাচ্ছিল, বেশ সুন্দর বেশ দোকানটা। আর এখানটায় মেহেন্দি করছিল হাতে, অনেক ডিজাইন ছিল, আমরা একটু দেখলাম সাইড থেকে খানিকটা বসে, কিন্তু তারপরে এগুলো খুব একটা ভালো হয় না। আর এই যে এখানটায় দোকানগুলো দেখো, প্রচুর পরিমাণে দোকান, মানে পরপর লাইন দিয়ে এত দোকান, দোকান দেখে শেষ হবে না। আর বাচ্চাদের তো খুবই ভালো খেলনার দোকানের ক্ষেত্রে। সারা মাঠটাই বসেছিল দোকান পাশারি এদিক ওদিক তোমার। আর আমরা তো গিয়ে থেকে সেই ঘোরাঘুরি শুরু করেছি, এপাশ ওপাশ, মানে কোনো জিনিস বাদ রাখিনি দেখার ক্ষেত্রে। আর এখানটা দেখেছো সফট টয়েসগুলো কি সুন্দর লাগছিলো দোকানটা, মানে ভিডিওতে যেন আরও বেশি সুন্দর ফুটছিল। তারপরে গিয়ে থেকে ঘোরাঘুরি করছি, তো সবাই একটু টায়ার্ড হয়ে গেছি, তো সেই জন্য আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। এই যে তার মধ্যে আমার রিনিতার সাথে দেখা হয়ে গেছিলো, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তাই আমরা চারজনে মিলে আইসক্রিম খেলাম। তারপরে আইসক্রিম খেয়ে তারপরে ওখানে একটু গল্প করতে লাগলাম। আর এর মধ্যে আবার দীপিকারা আমাদের সাথে ছিল, দিয়ে হারিয়ে গেছে হট করে। এ দেখো ম্যাজিক খেলা দেখাচ্ছিলো, দেখেছো? মানে ভালো লাগছিলো দেখতে। দিয়ে খানিকক্ষণ আমরা এখানটায় ম্যাজিক ট্যাজিক দেখলাম। আর সামনে লোকজন এত পরিমাণে বসেছিল, পুরো বসে মানে মাঠের অর্ধেক জুড়ে লোকজন সব বসেছিল, আর আমরা পিছনে দাঁড়িয়েছিলাম, ওই জন্য সামনে থেকে বোঝা যাচ্ছে না। আর এই যে হঠাৎ করে ম্যাডামের আগমন ঘটেছে, দিয়ে বলছে কি ম্যাজিক দেখাচ্ছে, আমিও পারি, আমি হচ্ছে ব্যায়াম করব। আমরা কি পারি নি? দিয়ে ও পাগলের মতো এদিক ওদিক করে ব্যায়াম করতে লেগেছে। তারপরে আবার আমরা একটু ম্যাজিক দেখলাম, ম্যাজিক ট্যাজিক দেখে এই যে এখন আমাদের বিদায়ের পালা। দিয়ে আমরা বলছি আমরা চলে যাবো এখন, দিয়ে বলছে ঠিক আছে, দিয়ে ওকে টাটা বলে চলে আসলাম। এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। সন্ধ্যেটা তো ভালোই কাটলো, যাই হোক মেলা টেলা ঘুরে বেশ ভালো লাগছিলো, মুডটা ফ্রেশ হয়ে গেল। বছরের প্রথম দিনটা এভাবেই কাটলো আমাদের। তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো অবশ্যই জানিও। সবাইকে জানাচ্ছি আরও একবার শুভ নববর্ষ, নতুন বছর সবাই খুব ভালোভাবে কাটাও, আনন্দে কাটাও।